আবারও সবাইকে স্বাগত SB Classroom চ্যানেলে। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটির বিষয় কি। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে মুখে দুর্গন্ধ হয়। বিশেষ করে পবিত্র রমজান মাসে একটানা রোজা রাখার কারণে শরীরে পানি শূন্যতার সৃষ্টি হয়। এ কারণে মুখ শুকিয়ে যাওয়ায় নিঃশ্বাসে দুর্গন্ধ হয়। এছাড়া সঠিক নিয়মে দাঁত ব্রাশ না করলেও রোজারত অবস্থায় মুখে দুর্গন্ধ হতে পারে। তো আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব মুখে দুর্গন্ধ হওয়ার কারণ এবং তা দূর করার উপায়। তো বন্ধুরা, চলো চলে যায় ভিডিওটিতে। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রথমে জেনে নেব রোজার মুখে দুর্গন্ধের কারণ কি কি। দীর্ঘ সময় না খেয়ে থাকা শরীরের শর্করা বিপাক কমে গিয়ে চর্বি বা ফ্যাট বিপাক বেড়ে যায়, ফলে মুখে দুর্গন্ধ হয়। আর রোজারত অবস্থায় মুখের লালাগ্রন্থি কম সচল থাকার কারণে লালা নিঃসরণ কমে যায়। এভাবে মুখের ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব বেড়ে যায়, ফলে ব্যাকটেরিয়ার বাই প্রোডাক্ট থেকে মুখে দুর্গন্ধ আসে। এছাড়া অনেকে সঠিকভাবে এ সময় মুখের পরিচ্ছন্নতা বিধি মেনে চলেন না বা মুখের ভেতর ভালো করে পরিষ্কার করেন না, যার কারণে দাঁত ও মুখের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। রোজার সময় দাঁত ও মুখের যত্ন কিভাবে নেবেন? সাধারণত আমরা দুই বেলা সকাল ও দাঁতে দাঁত ব্রাশ করে থাকি। সেক্ষেত্রে রমজানে ইফতারের পর ভালোভাবে দাঁত ব্রাশ করা দরকার। ইফতারের পর না হলেও সন্ধ্যা রাতে দাঁত ব্রাশ করা জরুরি। তবে সাহরির পরপর ভালোভাবে দাঁত ব্রাশ ও মুখের ভেতর ভালোভাবে পরিষ্কার করতে হবে, তাহলে মুখে জীবাণু আধিক্য হ্রাস পাবে। মুখের দুর্গন্ধ দূর করার বিভিন্ন কারণগুলি নিয়ে এবারে আমরা আলোচনা করব। কয়েকটি বিষয় মেনে চললে রোজা রেখেও মুখের দুর্গন্ধ এড়াতে সম্ভব। চলুন জেনে নেই রমজানে মুখের দুর্গন্ধ দূর করতে কি কি করা উচিত। প্রথমত, ইফতারের পর থেকে সাহরির আগ পর্যন্ত প্রচুর পানি পান করা উচিত। এছাড়া শরবত বা ইসবগুলের ভুসিও খাওয়া যেতে পারে, এতে পেটও ভালো থাকবে। গুল বা তামাক একদম খাওয়া উচিত নয়। ধূমপান ত্যাগ করা উচিত, কারণ ধূমপান মুখের দুর্গন্ধ বাড়ায়। দাঁত মাজার পর মুখ ধোয়ার জন্য মাউথওয়াশ ব্যবহার করা যেতে পারে। এটি এটি মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। খাবারের অবশিষ্টাংশ দাঁতের গোড়ায় আটকে থেকে মুখের দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, এজন্য ফ্লাস ব্যবহার করুন। অনেকেই জিহ্বা পরিষ্কার করেন না, এর ফলেও কিন্তু মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, তাই নিয়মিত জিহ্বা পরিষ্কার করা উচিত। এই কয়েকটি উপায়েই মুখের দুর্গন্ধ দূর করা যেতে পারে এই রোজার সময়। তো বন্ধুরা, বুঝতে পারলেন কিভাবে আমরা এই রোজায় মুখের দুর্গন্ধ থেকে দূরে থাকবো। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এ ধরনের স্বাস্থ্যমূলক বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সরাসরি আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।